আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কে কোন জায়গা থেকে আমার live দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবার কি অবস্থা, কেমন আছেন? কে কোন জায়গা থেকে আমার live টা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে একটু জানিয়ে দেন। আজকে এক জায়গায় চলে আসছি, ওইটা আপনাকে আপনাদেরকে দেখাবো, এই জন্য হঠাৎ করে দুপুরে live চলে আসছি প্রায় তিনটার কাছাকাছি। তো প্রথম ফার্স্ট টাইম একটা জিনিস দেখাইতেছি। এখন আমি আমার পরিচয়টা আমি দিই, বরাবর মতো আমার পরিচয় দিই। আমার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলা, নাঙ্গলকোট থানা, দোলখা ইউনিয়ন, সন্দেল গ্রাম। হ্যালো, কি অবস্থা সবার? দেখ, ফার্স্ট টাইম একটা জিনিস দেখাবো সবাইকে। এটা হচ্ছে যে এই দেখেন, এই দৃশ্যটা দেখেন কেমন লাগে সবার কাছে। মানে বিলে ধরতে আবার। এটা হচ্ছে কুমিল্লা জেলা, নাঙ্গলকোট থানা, সন্দাল গ্রাম। এই ব্রিক ফিল্ডটা আসলে আমাদের এই গ্রাম নিয়ে দুই ভাগ আছে। এটা এক প্রকার সন্দালে বলা যায়, যেহেতু এখন বর্তমানে চলমান হিসাবে ভবানীপুর বলে, এটা কিন্তু সন্দালে এরিয়ায় পড়ে। যাই হোক, এখন ভবানীপুর ধরেন এখন ধরতে হয় সে যোগে যোগে কথা যেটা, এটাই কিন্তু সন্দালের এরিয়া আর দিকে আছে। আবার সন্দাল ভবানীপুর কোন জায়গা এটা আপনারা কিভাবে চিনবেন আমি বলি, এটা কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা, কুমিল্লা জেলার ভিতরে একটা থানা আছে নাঙ্গলকোট থানা, যেটা হচ্ছে যেটা হচ্ছে চোদ্দ গ্রামের পাশে, প্লাস নোয়াখালীর পাশে, ফেনীর পাশে, নাঙ্গলকোট থানা, কুমিল্লা জেলা, ঠিক আছে? তো নাঙ্গলকোট থানা থেকে বলতেছি, আর নাঙ্গলকোট থানা থেকে বলতেছি গ্রাম। এখন বর্তমানে আছি ভবানীপুর ধরেন, এখন আমাদের গ্রাম সন্ধ্যাইল, এই এই পাশে সন্ধ্যাইল। আমি আমাদের বাড়িতে যাব এখন। তো কে কোন জায়গায় থেকে আমার live টা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাই দেন। আর আমার live বর্তমানে পনেরো জন আছে, একটা লাইক চাই, একটা লাইক হয়েছে আর একটা লাইক চাই। আপনারা গ্রামের দৃশ্যগুলো দেখেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাই দেন, অবশ্যই অবশ্যই অবশ্যই। পনেরো জনে দেখতেছেন, একটা লাইক দরকার আমার, একটা লাইক করে দেন। আর এই জায়গাটা কি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জায়গাটা আমরা কোথায় ভবানীপুর ব্রিকফিল্ড বলি বা ফুলের গোয়া বলি। এবার আপনারা আমাকে চিনবেন কিভাবে বা এটা চেনেন কিভাবে, আমি আবার আবার এই অ্যাড্রেস বলতেছি যে কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা। এটা আমরা গ্রামের ছেলে, গ্রামে থাকি, এখানে আড্ডা দেওয়া হয় সবসময়। আর চোদ্দ জন live এ আছেন, একটা আমার একটা লাইক দরকার, আর একটা লাইক করেন। এটা হচ্ছে দোকান, এখানে বেশি আড্ডা দেওয়া হয় আমার। ওখানে পাশে তাল গাছে কত ফাইন। গ্রামের দৃশ্য কেমন লাগতেছে একটু live এ থাকেন, থাকলে আপনারা সামনের দিকে আরো অনেক কিছু দেখতে পারবেন। যারা প্রবাসে আছেন, দূরে আছেন বা গ্রামের বাইরে আছেন, তারা অবশ্যই দেখবেন। কারণ এটা যখন আপনি এই দৃশ্যগুলো দেখেন, আপনি যে যেখান থেকে দেখেন না কেন, এই দৃশ্যগুলো যখন দেখবেন আপনার মনের ভিতরে একটু মোচাড় দিয়ে উঠবে, কারণ মিস করবেন অনেক। যাই হোক, এখন আমার live এ আটটি জন আছে, তার মধ্যে একজনও কমেন্টস করতেছে না বা একজনও লাইক করতেছে না। একটা লাইক আছে, আর একটা লাইক দরকার, কেউ একটা লাইক দিয়ে দেন, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই দিবেন। অনেক কষ্ট করি আমরা। সামনের দিকে এমন একটা জায়গা দেখাবো যেটা দেখলে খুবই অবাক হয়ে যাবে। তো live এর সাথে থাক, live এর সাথে থাকুন এবং কি সামনে একটা জিনিস দেখাবো যেটা একটু দূরে, ধরেন সর্বোচ্চ এক মিনিট বা দেড় মিনিট লাগবে আমার যাইতে। যাই হোক, তো গ্রামের দৃশ্য কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি হাঁটতেছি, এক জায়গায় গেলাম আজকে, ওইখান থেকে বাসায় যাচ্ছি। আমরা হচ্ছি গ্রামের ছেলে, গ্রাম বেশে চলি।
তো একটা লাইক দেন, আপনারা কি আমাকে দেখতেছেন, আমার কথা শুনতেছেন বা আমরা তো বুঝতেছেন? একটা লাইক দিয়ে জানান যে লাইক দিলে আমি বুঝবো যে আপনি আমার কথা বুঝতেছেন, ক্লিয়ার শুনতেছেন। একটা জিনিস দেখাও আপনাদের কাছে, এই দেখেন এটা কি ফল কে বলতে পারেন? live এ ছয়জন আছে, একটু কমেন্ট করে জানান তো। এটা কি আপনাদের এই দিকে আছে বা এটা কখনো দেখছেন বা এটার নাম কি? শুধু নামটা বলবেন। আপনাদের আঞ্চলিক ভাষায় এটা কি নাম বলে বলেন তো? এই গাছটা, এই ফলগুলো কিসের ফল? এটা কিসের ফল অবশ্যই কমেন্টে জানান। আমরা আমি এক মিনিট দাঁড়াইছি, একটা লাইক দিয়ে দেন তাহলে বুঝবো। আর কমেন্টে লেখেন তো এগুলো কি ফল, এগুলো কিন্তু খাওয়া যায়। এটা কি ফল অবশ্যই কমেন্টে জানান, একটা লাইক দেন। আমি বুঝলাম না, আমার কথা কি বোঝে না কেউ? আমার কথা কি আপনারা কেউ বোঝেন না? আমি তো বাংলাতে কথা বলতেছি। আপনারা আমার live এ যারা আছেন তারা কি অন্য কোনো কান্ট্রির নাকি, যে বাংলাদেশ বাংলা কথা বুঝতেছেন না? পনেরো জন আছেন, পনেরো জন কেন আছেন, কি করতেছেন আমি বুঝতেছি না। আমার কথা শুনতেছেন কি না তাও কমেন্টে জানাইতেছেন না, লাইকও দিচ্ছেন না। যদি কমেন্টস না করতে পারেন তাহলে অবশ্যই লাইক দেন, তাহলে আমি বুঝবো। এইগুলা কি গাছ এটাও বলেন তো দেখি, আপনার চিনেন কিনা। গ্রামের ছেলে হলে অবশ্যই চিনবেন এগুলো কি গাছ। গ্রামের ছেলে যদি আমার live এ থাকে বা কেউ যদি কখনো দেখে থাকেন যে এগুলো কি গাছ, অবশ্যই জানবেন। সামনের দিকে ওই জিনিসটা দেখতেছেন, ওইটা দেখাবো, ওইটা দেখলে খুব অবাক হবেন। ওটা দেখাবো, ওটা দেখলে খুব অবাক হবেন। এর আগে আরো সামনে আরেকটা জিনিস এটা দেখাই। এটা আমাদের গ্রাম। ওইদিকে সূর্যের আলো, এই জন্য অন্ধকার দেখা যায়। সূর্যের আলো এইদিকে এখন পশ্চিম থেকে পূর্ব দিকে সূর্যের আলোটা আছে, এই কারণে কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানান যে আপনি কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানা দেন। আর একটা লাইক দরকার, একটা লাইক আছে গেছে live এ, একটা লাইকের কারণে আমি live থেকে চলে গেছি। আমার live টা ক্লিয়ার আছে, ক্লিয়ার দেখতেছেন সবাই? আমার তো মনে হয় লাইভটা গোলা দেখতেছেন। আমি হাঁটতেছি এই জন্য ভিডিও কাঁপতেছে। আর এগুলা এগুলা মনে হয় স্যাঙ্গামুয়া বলে আমাদের ভাষা, আপনাদের ভাষায় কি বলে জানি না, কমেন্টে জানা যান তো। This message will so সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলে যারা আছেন, তারা এখন সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আছেন সাবস্ক্রাইব করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন। live এ সাতজন আছে, সাতজন পাঁচজন আপ ডাউন করতেছে। এই যে একটা জিনিস দেখাবো আপনাদের, দেখে খুব অবাক হবেন। এর আগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আমার এখানে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করেন কমেন্টস করা যাবে না মনে হয়। সাবস্ক্রাইব করলে হয়তো কমেন্টস করতে পারবেন কিনা তাও সন্দেহ আছে, তারপরে আমার মনে হয় কমেন্টস করতে পারবেন। চারজন আছেন, যদি আপনারা আমার কথা ক্লিয়ার শোনেন একটা লাইক করেন। চারজন যে কোনো একজন লাইক করেন, তার নামটা উঠবে এখানে। চারজন যে কোনো একজন লাইক করেন। একটা লাইক আছে আমার এখানে, আরও একটা লাইক দরকার। এখানে বসবো। তো কে কোন জায়গা থেকে live এ যুক্ত আছেন অবশ্যই জানান। আমার live এ একজন আছেন মাত্র এখন, ওই একজনের লাইকটাই আমি চাই। একটা লাইক আছে আর একটা লাইক চাই। দেন এখনো দিয়ে দেন একটা লাইক, দেন তো একটা লাইক এখন দিয়ে দেন। আপনি কি দিছেন নাকি দেন নাই ভাই? বুঝি না এটা কি বলতেছে কথাটা, কে কি কমেন্ট করছে বুঝি নাই। আমার live এ চারজন আছেন, একটা লাইক দরকার, একটা লাইক দেন, মানে একটা লাইক দিয়ে বুঝান যে আমার কথা আপনারা বুঝতেছেন। আপনারা বাংলাদেশের মানুষ, আমার কথা বুঝেন, নাহলে কি আপনার অন্য কোনো কান্ট্রি যদি হন অবশ্যই। এই তো, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। আমার দুইটা লাইক হয়েছে, একজনে হয়তো আমার কথা বুঝতে পারতেছেন, আমার কথা হয়তো বুঝতে পারতেছেন। আচ্ছা দাঁড়ান, আমাদের গ্রাম দেখাই আর কথা বলি। আমার কথা হয়তো বুঝছেন এই কারণে একটা লাইক দিয়েছেন। যাই হোক, খুব ভালো লাগলো, খুবই খুশি হলাম। তো যারা যারা লাইক দিবেন, আর যাই হোক একটু আর এই গাছগুলো কি গাছ কে বলতে পারে কমেন্টে জানান তো। তিনজন আছে, তিনজনে যদি তিনটা লাইক করে তাহলে তিনটা লাইক হয়ে যায়, বুঝলাম না। যাই হোক, এগুলা কি গাছ যদি না বলেন আমি বলে দিই। এইগুলা কত সুন্দর লাগে দেখছেন, গ্রামের দৃশ্যটা কি যে ভালো লাগে, এর ভালো লাগার মতো একটা মুহূর্ত। খুবই খুবই মানে দেখতে মানে মনটা পুরো ভরে যায়। ধরেন এখন তো দুপুর, দুপুরবেলা একটু রোদ গরম লাগে, খারাপ লাগে, কিন্তু এর পাশাপাশি বিকেলবেলা সবসময় এখানে চলাফেরা হয়, তো তখন ওয়েদারটা খুবই ভালো লাগে। দেখেন এখানে ওয়েদারটা এতই ভালো লাগে যে আসলে মানে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটা হচ্ছে আমাদের গ্রামে অনেক অনেক সুন্দর জায়গা আছে যেগুলো এখন আপনাদের মাঝে দেখানো হয় নাই। আসলে কি বলবো, একটাই সমস্যা হচ্ছে যে এখনকার যুগে মানুষের মানে যদি ক্যামেরা চলে আসে, ভিডিওর মধ্যে চলে আসে, তাহলে অনেক ঝামেলা হয়। এই জন্য ভিডিও আমরা নিজেরাই যা পারি, আমি আসলে একরকম ভিডিও বারবারও দিলেও যা পারি তা মনে করেন যে আপনি এখন এক জায়গায় ভিডিও করে আমার কথাগুলো শুনবেন, যদিও live টা এখন কেউ দেখতেছে না, পরবর্তীতে আপলোড করার পরে যদি কেউ দেখেন তাহলে অবশ্যই আমার কথাগুলো শুনে যাবেন। ধরেন আপনি বা আমি, আমরা যখন ভিডিও করতে যাই যে কোনো এক জায়গায়, যদি কেউ ভুলবশত আমাদের ভিডিওর মধ্যে চলে আসে তাহলে পরবর্তীতে অনেক ঝামেলা হয়, যেটা বর্তমানে আমি ফেস করতেছি এখন। আসলে মানুষ কি বলবো, এত সুন্দর প্রেজেন্ট করার পরেও মানুষে যাই হোক বলার ভাষা নাই, আপনারা জানেন নতুন শুরু করলে কি হয়। যাই হোক, তো ভিডিওর মধ্যে অনেক সময় দেখা গেছে যে এরকম ভিডিও করতে গেলে অনেকজনের হাঁটতেছে দূরে থেকে, মানে বোঝা যাচ্ছে না তার মুখ, সেই ভিডিওতে উঠে গেছে। পরবর্তীতে এই ওই ভিডিওটা বা ফেসবুক ইউটিউবে যে কোনো এক জায়গায় দেখলে এটা নিয়ে ঝামেলা করে বাড়ি পর্যন্ত চলে আসে। কিন্তু ধরেন ওই গরুটা আছে না, গরুটার লগে তুলনা করা যায় আর কি, এই গরুটার মতো পিছন দিয়ে হাঁটতেছে, একটু উঠে গেছে, তারপরেও যা ঝামেলা হয়। এই জন্য যারা যারা ভিডিও করবেন তারা নিজে ভিডিও দেওয়ার বেশি চেষ্টা করবেন। দেশ গ্রামের গরুগুলো দেখতেছেন, এই হলো অবস্থা আর কি। তো আসলে আর বন্যার সময় এই জায়গাগুলো পুরো পানি ছিল, দেখছেন এবারে মোটামুটি জানালার কাছাকাছি পানি উঠে গেছিল। এদিকে মোটামুটি দেওয়ালের প্রায় কমর দিকে পানি উঠে গেছে। বন্যার সময় এই জায়গাতে হাঁটা যেত না, এলাকার আমাদের এদিকে বন্যার সময় বেশিরভাগ পানি এই জায়গায় ছিল, এই জায়গা দিকে আসতো না, মানে ভিজে যাওয়ার ডরে এই জায়গা দিয়ে নৌকা দিয়ে চলাচল করতো। আর ওই দিকের মানুষ ওই দিকে যাইতো, এদিকের মানুষ এদিকে যাইতো, কারণ এদিকে চলাফেরা, কারণ এদিকে পানি ছিল প্রচুর, মাথার উপরে পানি ছিল, তো চলাফেরা এমনটাকে করতে পারতো না এদিকে। যাদের নৌকা ছিল তারা করতে পারতো। আর ওই সামনের মানুষগুলা ওইদিকে বাজার যাইতো, আর এদিকের মানুষগুলো এদিকে যাইতো, এদিকে চলাচল হইতো না। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এখনো প্রচুর পানি, নিচু জায়গা তো এগুলো, এগুলোর মধ্যে পানি এই রাস্তাটা সর্বপ্রথম এই রাস্তায় উঠে যায়, এই জায়গা দিয়ে উঠে যায়। দেখে মানে এখনো পানি রাস্তার লেভেল লেভেল করা আছে, এখনো পানি রাস্তার লেভেল লেভেল পুরা। মানে এটা কি ফাঁকি দৌড় দিলেন। বন্যার সময় আমাদের এইদিকে বেশি উঠে যায়। আমি আমার পরিচয়টা দিই, কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা দোলখা ইউনিয়ন সুন্দর গ্রাম, কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা দোলখা ইউনিয়ন সুন্দর গ্রাম। এই জায়গা দিয়ে দেখেন এখনো পানি একবার রাস্তার লেভেল লেভেল। বন্যা বা বৃষ্টি হলে এই জায়গা দিয়ে হাঁটা চলা করতে সমস্যা হয়ে যায়, পানি উঠে যায়, খুবই কষ্ট এই জায়গা দিয়ে চলাফেরা করতে। তো আমার live এ এগারো জন আছেন, আমি সবার কাছে একটা লাইকে আশা করি, আর কিছু না, একটা লাইক চাই এগারো জন, প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব চাই। কে আছেন? আঠারো জন আছেন, কে আছেন আমার একবারে কলিজার ভাই কেডা আছেন দেখি, একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে, তার নামটা এখানে উঠে যাবে। নাসিরউদ্দিন হাই হ্যালো, কি অবস্থা নাসির ভাই? তো কলিজার ভাই কে আছেন আমি তার নামটা বলবো, কে সাবস্ক্রাইব করে এখন, কে একটা লাইক করে। আঠারো জন আছেন, তার মধ্যে দেখি কে একটা লাইক করে। সাতজন কে একটা লাইক করে। কলিজার ভাই আমার কে আছেন একজন একটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, দেখি কে আছেন দেখি। আমার একটা কলেজের ভাই দরকার, পাঁচজন থেকে একটা কলেজের কে লাইক করবে একটা কমেন্ট করবে দেখি। আমার এখানে দুইটা লাইক আছে আমার live এ, পাঁচজন live এ আছে। দেখি আমার কলেজের ভাইটা কে আছে দেখি, একটা লাইক করবে একটা সাবস্ক্রাইব করবে, দেখতে চাই আমি প্লিজ। আমার কলেজের ভাইটা দেখাই দাও যে আমি লাইক করছি, আমি কমেন্ট করছি। দুইজন আছে, এটা সাবস্ক্রাইব করবে, এটা লাইক করবে, এটা কমেন্ট করবে।
কে আছে দেখি, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্টস করবে, এমন লোক কি আছে আমার এখানে live এ? কেউ নেই। live এ মানুষ তো আছে, কিন্তু একটা লাইক দিয়ে যাবে। আমি বুঝলাম না, আমার কথা কি আপনারা বোঝেন না? একটা লাইক করবে, একটা কমেন্টস করবে, একটা সাবস্ক্রাইব করবে, একজন দরকার আমার। দেখি আমার কলেজের ভাই কে আছে একজন, যে একজন লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করবে, দেখি কে আছে। কেউ নাই। আমার কলেজের ভাই দরকার একজন সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, কে আছে দেখি। আমার এখানে নাম উঠবে যদি আপনি সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন, কমেন্ট করেন, অবশ্যই নাম উঠবে, আমি দেখতে পারবো। দেখি আমার ভাইটা কে। এই দেখেন দেখা যাচ্ছে আমি এখান থেকে live করতেছি। তো আমি দেখি কে একজন কলেজে ভাই যদি লাইক করবে, কমেন্টস করবে। আমি দেখি কে একজন কলেজে ভাই যদি লাইক করবে, কমেন্টস করবে, কমেন্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে, লাইক করবে। কেউ নেই, ঠিক আছে, পাইলাম না কলেজে ভাই, কাউরে পাইলাম না একজন লাইক একটা কমেন্ট করবে, কাউরে পাইলাম না আমি। ভালো থাকবেন। আর আর কি, কেউ একটা লাইক করলো না, একটা কমেন্ট করলো না। একটা লাইক আর একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে যান, দেখি করে যাবে এটা কে আছে দেখি আমি। কেউ নাই, ঠিক আছে, ভালো থাকবেন। লাইক কমেন্ট একটা, শুধু একটা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।